গুড আফটারনুন AH Kitchen-এর বন্ধুরা, AH Kitchen-এর সবাইকে স্বাগত। আজ আমি আবারও একটা ড্রিঙ্ক নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি একদম শরীর ঠান্ডা করা শাহি বুরহানি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি বোরহানি বানাবার জন্য এখানে নিয়েছি এক বাটি টক দই, বেশ কিছুটা পেস্তা বাদাম, কিছুটা পুদিনা এবং এবং ধনিয়া পাতা, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে টক দই দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেস্তা বাদামগুলো, তারপরে দু টুকরো আদা দিয়ে দেবো, তার মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা এবং একটা কাঁচা লঙ্কা আর এক থেকে দেড় মুঠো পুদিনা পাতা। সবগুলো একসাথে বেশ ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এই পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ ভাজা জিরে পাউডার, হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ ধনিয়া পাউডার এবং হাফ চামচ মৌরির পাউডার। আর দিয়ে দেবো স্বাদ মতো বিট লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনির পাউডার। এগুলো আবারও একসাথে বেশ ভালোভাবে ব্লেন্ড করে নেব। তারপরে দেখুন মিশ্রণটা কিন্তু ছেঁকে নেব।
ছাঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি তিন চামচ গোলাপ জল, অর্থাৎ প্রত্যেক গ্লাসে কিন্তু এক কাপ করে গোলাপ জল দিতে হবে।
এই সময় টেস্ট করে লবণ এবং চিনির পাউডার দিয়ে দিতে হবে। এখন শাহি বোরহানিটা এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এবার সার্ভ করার জন্য একটা সার্ভিসিং গ্লাসের মধ্যে ঢেলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বোরহানি বানানো যায়। কোনো রিচ খাবার খেলে সাধারণত বিরিয়ানির সঙ্গে কিন্তু এই বোরহানিটা খেলে খুব উপকার হয়। আর এই প্রচণ্ড গরমে এরকম এক গ্লাস শরীরটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
বুরহানি খেলে আপনার।
তাহলে বন্ধুরা আমার এই শাহি বোরহানিটা কেমন লাগলো জানাতে যেন একদম ভুলবেন না। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর পাশে বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে করে কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়।